আজ বারো তিন দুই হাজার উনিশ নিজামুদ্দিন মার্কাজে এই মুহূর্তে সত্তরটিরও বেশি দেশের সাথী নিজামুদ্দিন মার্কাজে অবস্থান করছেন। হালত আসে তারাক্কির জন্য, তাই হালতের সময় সবর করা খুব জরুরি। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সত্তরটিরও বেশি দেশের সাথী নিজামুদ্দিন মার্কাজে অবস্থান করছেন। এই মুহূর্তে ইউরোপের মশওয়ারায় যোগ দেওয়ার জন্য ইউরোপ থেকে চব্বিশটি দেশের জিম্মাদার সাথীরা নিজামুদ্দিন মার্কাজে অবস্থান করছেন। এখন বধির বাইদের প্রতীকী ভাষাসহ প্রায় বাহাত্তরটি ভাষায় নিজামুদ্দিন মার্কাজের মেম্বর থেকে করা বয়ানগুলোর অনুবাদ করা হয়, যার জন্য আলাদা দপ্তরও আছে বা নজমও আছে। প্রতিদিন গড়ে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পনেরোটি মাস্তুরাত জামাত নিজামুদ্দিন মার্কাজে আসতেছে। এই মার্কাজকে তো হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার কাছ থেকে কবুল করিয়ে নিয়েছেন। হযরত জুবাইরুল হাসান রহমতুল্লাহি আলাইহি বলতেন, যতদিন মক্কা মদিনায় মার্কাজ ফেরত না যাচ্ছে ততদিন নিজামুদ্দিনই মার্কাজ থাকবে। আল্লাহ তাআলা এই বরকতকে আরও বাড়িয়ে দিবেন আশা করছি ইনশাআল্লাহ। বিধায় হালাতের উপর শেকায়েত নয়, বরং যেখানে মোখালেফাত বেশি সেখানে খোদায়ে কারিমের সাহায্যও বেশি থাকে। তাই মোখালেফাতে ঘাবড়ে না গিয়ে হিম্মতের সহিত জমে থাকা আল্লাহ তাআলা আমাদের কাছে আশা করছেন বা চাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের দ্বারা বড় বড় কাম নিতে চাচ্ছেন। হালতের উপর সন্তুষ্ট হয়ে মেহনতকে বাড়িয়ে দিলেই রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। অবশ্য একটু ইমতিহান তো আসবেই, এতে ঘাবড়াবো না। তাকওয়া আর সবরের সাথে মজবুত থাকতে পারলে আল্লাহ তাআলা বাতিল শক্তির মাকড়সার জাল টুকরো টুকরো করে হকের আলো উম্মতের দিল পর্যন্ত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমার কাছ থেকে তো আমার রব একটু কুরবানি চাচ্ছেন আর একটু মুজাহেদাই চাচ্ছেন। একটু খালেসভাবে যদি তৈয়ার হয়ে যেতে পারি ইনশাআল্লাহ আমার থেকে আল্লাহ তাআলা অনেক কাজ নেবেন। আল্লাহ তাআলার আসমানি নুসরত বা গায়েবী সাহায্য কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। কারণ খোদ আল্লাহ রব্বুল ইজ্জত দাওয়াত দেনেওয়ালা দায়ীর সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য হালত আসছে আমার কিছু ইমতেহানের জন্য। আমি এই হালতে ঘাবড়ে না গিয়ে ইস্তেকামতের সহিত জমে থাকি এবং হিম্মতের সহিত আগে বাড়ি, তো আল্লাহ তাআলা আমাকেও আগে বাড়াবেন আর আমাকে হাজারো লক্ষ কোটি উম্মতের হেদায়েতের জন্য জরিয়া হিসেবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আর কে কোথায় কি বলল, কিভাবে বলল, কি করতেছে, কি বলতেছে সেদিকে না তাকিয়ে শুধু আমার কিছু সাথীর দিলকে ইতমিনান করার জন্য এই সমস্ত খোলাসাগুলো উম্মতের সামনে উপস্থাপন করি। আপনি কিছু দিবেন, আপনি কিছু দিবেন না, সেটা দেখার বিষয় নয়। আমার নিজের তো একটা জিম্মাদারি আছে, আমার নিজের তো একটা জবাবদিহিতা আছে। আল্লাহ তাআলা চাচ্ছেন প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আল্লাহ তাআলাকে খুশি করে দুনিয়া থেকে বিদায় নেয়। এই জন্য দিলের রোগ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। বিধায় প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যদি একটু হিম্মত করি, একটু আগে বাড়ি, ইনশাআল্লাহ এই মেহনত অনেক দূর এগিয়ে যাবে।
মেহনত তো আগে পিছনেও বাড়ছিল, এখনও বাড়তেছে, আগামীতেও বাড়বে, কিন্তু আমার অংশগ্রহণ কতটুকু, আমি কতটুকু নিজে থেকে ফায়দাবন্ধ হইলাম, আমি নিজে কতটুকু ব্যবহার হইলাম, সেটাই হচ্ছে দেখার বিষয়। প্রিয় দর্শক, সময়োপযোগী এই গুরুত্বপূর্ণ আলোচনাসমূহ আপনার ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য নিকট পৌঁছে দিবেন এবং এ ব্যাপারে আপনিও আপনার সুচিন্তিত গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে আমাদেরকে আগে বাড়ার জন্য সুযোগ করে দিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময়ে সময়ে এরকমই গুরুত্বপূর্ণ NEWS UPDATE সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।